আরজি কর কাণ্ডের এক মাস পূর্ণ হওয়ার পরেও আসল দোষীদের বিরুদ্ধে কোনো কার্যকরী ব্যবস্থা না হওয়া এবং তদন্তের গতি স্লথ হওয়ায় ক্ষোভ প্রকাশ করতে পশ্চিমবঙ্গ জয়েন্ট ডাক্তার ফোরাম রাজভবন অভিযানে নেমেছে। কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজ থেকে মিছিল শুরু হয়ে মৌলালি হয়ে এসআইএন ব্যানার্জি রোড ধরে ধর্মতলা হয়ে রাজভবনের দিকে এগোবে। শান্তিপূর্ণ মিছিলের পথে পুলিশের কোনো বাধার সম্মুখীন হলে তারা সেখানেই বসে অবস্থান ধর্মঘট শুরু করবে। মিছিলকারীদের মূল দাবি হল আরজিকর কাণ্ডের আসল দোষীদের গ্রেপ্তার করা এবং তদন্তের গতি বাড়ানো। পুলিশ ও সিবিআই কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগ, তারা এই ঘটনায় যথাযথ ব্যবস্থা নিতে দেরি করছে। তাদের দাবির পরিপ্রেক্ষিতে রাজ্যপালের হস্তক্ষেপের জন্যও আবেদন জানানো হয়েছে। মিছিল উদ্যোক্তারা জানান, সমাজের সকল স্তরের মানুষ আজকের এই আহ্বানে সাড়া দিয়েছেন। তাদের মতে, প্রয়োজনীয় বিচার নিশ্চিত করতে এবং দ্রুততার সঙ্গে তদন্ত এগিয়ে নিয়ে যেতে রাজ্যপালের হস্তক্ষেপ অপরিহার্য। Bureau report, News Prime Times.
মিছিল করছি, 2টো থেকে আমরা এখানে জমায়েত হয়েছি।
অবশ্যই এরকম যে নারকীয় ঘটনা এবং যে বর্বরোচিত ঘটনা আজকে বাংলার বুকে পুজোর আগে হয়ে গেল, এই ঘটনা, এই ধর্ষণ আমাদের সারা বাংলা নয়, ভারতবর্ষ নয়, বিশ্বকে নাড়িয়ে দিয়েছে, সমগ্র বিশ্বকে নাড়িয়ে দিয়েছে।
প্রতি 15 মিনিটে একজন মহিলা, আমাদের মায়েরা, আমাদের বোনেরা ধর্ষিতা হচ্ছে। আজকে সারা দেশে 24 ঘন্টায় 78 জন ধর্ষিত হয়। আজকে আরজি করে এই ঘটনা টিপ অফ the iceberg, অর্থাৎ হিম শৈলের চূড়া মাত্র।
কি বর্বরতা, যে ঘরের মা মেয়েটি ধর্ষিত হলো, সে তো আমাদেরই বাংলার মেয়ে, আমাদেরই ঘরের মেয়ে।
আজকে কেবল একজন ডাক্তার যদি ধর্ষিত হয়েছে বলে কি আমরা আজকে পথে নেমেছি?
এই ধর্ষণকে মর্মান্তিক প্রচুর বিচারের জন্য আমরা জানি সারা কোটি কোটি মানুষ রাস্তায় নেমেছে।
আরজি করের একজন সিনিয়র ডাক্তার হিসেবে আমি সেটা বলি না। আজকে আমাদের ভাবতে হবে, আজকে এটা কামদুনি নয়, এটা হাসপাতাল নয়, যেখানে একটা পথে ঘাটে ঘটনা ঘটেছে।
আমার মনে হয় ইমিডিয়েটলি যত তাড়াতাড়ি সম্ভব এই অপরাধীদের অ্যারেস্ট করো, অ্যারেস্ট করে দৃষ্টান্তমূলক শাস্তি দাও, যাতে সারা বাংলার লোক দাঁড়িয়ে দেখতে পারে যে তাদের শাস্তি হচ্ছে।
আজকে যে ঘটনা ঘটেছে আরজিকর মেডিকেল কলেজে, আমার মাদার ইনস্টিটিউট, তার একটা স্বীকৃতি জায়গা, যেখানে একটা রক্ত শ্রম, তার ডিউটির জায়গায়, সেখানে যদি একজন মহিলা, একজন ডাক্তার যদি এই অবস্থা হতে পারে, আজকে ওই মেডিকেল কলেজ সহ আজকে এনআরএস মেডিকেল কলেজ, পিজি, বিভিন্ন হসপিটালে নার্সিং স্টাফে কি সেফ অবস্থা আছে?
লুকিয়ে নয়, আমরা চাই ওপেন মাঠে ময়দানে আসুক, খেলার ময়দানে তাদেরকে হাত পা ঝুলিয়ে যেভাবে নির্যাতিত এই অভয়া বোনদের ওরা অত্যাচার করে মেরেছে, আমরা চাই তাদেরকে সেইভাবে শাস্তি দেওয়া হোক, চরম শাস্তি দেওয়া হোক, যেন পৃথিবীর কাছে এই একটা উদাহরণ হয়ে থাকে।
আজকে ওই সমস্ত মেডিকেল কলেজ সহ বিভিন্ন ইনস্টিটিউশনের মহিলা কর্মীরা কি সেফ?
আজকে দেখুন কতগুলো হলো অপরাজিতা, কত আইন হলো, এতদিন হয়নি কেন?
এমনকি আজকে যারা পেশেন্ট পার্টি হিসেবে আসছেন আমাদের মেডিকেল কলেজের ক্যাম্পাসে, তারাও কি নিশ্চিন্ত আছেন যে আপনারা নিশ্চিন্ত থাকবেন, আপনারা সেফ আছেন?
এতদিন হয়নি কেন? আমরা বহু লড়াই করছি নারীদের প্রোটেকশনের জন্য, এত দেরি কেন? অতএব আমরা আছি যতক্ষণ না পর্যন্ত।
আমরা আপনাদের সেই দাবিতে, একটা মহিলার প্রতি যে অবিচার হয়েছে সেই দাবিতে আজকে আমরা পথে নেমেছি।
এতদিন অনেক বলা হয়েছে, এনাফ is enough. এবার আমরা অবশ্যই এর ডিমান্ড চাই, খুব তাড়াতাড়ি ডিমান্ড চাই এবং ডিমান্ড সরকারকে দিতেই হবে, তা না হলে আমরা পথ ছাড়ব না।
আজকে অভয়ের বিচার কেবলমাত্র আরজি করে অভয়ের বিচার নয়, আজকে তিলোত্তমার বিচার কেবলমাত্র আরজি করে তিলোত্তমার বিচার নয়।
আমরা রাত জেগেছি, আমরা সকালে ভোরবেলা আমরা প্রসেশন করেছি, এবার 24 ঘন্টা আমরা কিন্তু রাইটার্সের সামনে বসে থাকবো, নবান্ন আমরা আবার ঘেরাও করবো।
আজকে আমরা যদি জাস্টিস পাই, তাহলে সমস্ত বেঙ্গল সহ সারা বর্ষে তিলোত্তমার আমরা জাস্টিস পাবে। সেই দাবিতে মেডিকেল সার্ভিস সেন্টারের পক্ষ থেকে বিভিন্ন স্বাস্থ্য সংগঠনকে সঙ্গে নিয়ে বিভিন্ন শিল্প সাংস্কৃতিক গোষ্ঠী, বিভিন্ন খেলোয়াড় গোষ্ঠীদের সমন্বয়ে আজকের এই মিছিল আস্তে আস্তে আমাদের রাজভবনের দিকে এগিয়ে যাবে।
আপনি বলছিলেন আগে শোনা যাচ্ছে পরিসংখ্যা নিয়ে অন্য রাজ্যের এ রাজ্যের পরিসংখ্যান নিয়ে প্রশ্ন তুলেছেন, এই নিয়ে কি বলবেন? দেখুন, পরিসংখ্যানটা হচ্ছে একটা পলিটিক্যাল ইস্যু। যেই রাজ্যেই হোক, পৃথিবীর যেখানেই হোক, সেখানে কোনো ধর্ষণকে আমরা সমর্থন করব না।
আমরা রাজ্যপালের কাছে আমরা দাবি তুলেছি, আজকে ঘটনার এক মাস হতে চললো, সিবিআই দায়িত্ব নেওয়ার পরেও 22 থেকে 23 দিন হয়ে গেছে, তার বিচার কিছু হয়নি।
এমনও হয় পুরুষ কিন্তু ধর্ষিত হয়, ধর্ষণ শুধু শারীরিক নয়, মানসিক ধর্ষণও হয়। অনেক মানসিক পুরুষরাও ধর্ষিত হয়।
আজকে যে গড়িমসি দিয়ে চলেছে, আজকে সাধারণ মানুষ আজকে পথে নেমেছে।
অর্থাৎ ধর্ষণ কোনো মতেই সমর্থন করা যাবে না, যেখানে হোক, যে রাজ্যে হোক, তাদের জন্য আমাদের সমান অনুভূতি আছে।
দিন রাতকে সমান করে আজকে গ্রামে গঞ্জে যে দাবি উঠছে, অভয়ের বিচার চাই, অভয়ের জাস্টিস চাই, এবং যারা দোষী সাব্যস্ত তাদেরকে অবিলম্বে দোষী সাব্যস্ত করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
আমি বললে একটা বিরাট বিশ্বকোষ হয়ে যাবে, তৈরি করে দিতে পারবো, কিন্তু যেই ধর্ষণের অপরাধে, কিন্তু যেহেতু বাংলায়, বাংলার বোন, আমাদের বাংলা, আমি বাংলার একজন নাগরিক, আমি সেখানে কেন বাংলার এই বিচার কিন্তু পাবো না?
এই দাবিতে আজকে আমরা পথে নেমেছি। আমাদের সঙ্গে আছেন।